আমরা সংক্ষেপে চলুন কিছু বাইকের ডিটেলস আপনাদেরকে শেয়ার করে আসি, যে সকল ভাইয়ারা আছে ঢাকার বাইরে থাকে কিংবা আমাদের হাটে উপস্থিত হতে পারেন না, যারা অনলাইনে বাইকের ডিটেলস দেখতে চাচ্ছেন তাদের জন্য আমরা কিছু বাইকের ডিটেলস আপনাদেরকে বুঝিয়ে বলছি, যেন আপনাদের বিস্তারিত বুঝতে একটু সুবিধা হয়। প্রথমে যে বাইকটি রয়েছে হাঙ্ক, এটি হচ্ছে 2022-এর মডেল, 22 রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা রয়েছে, সিবিএস ব্রেকিং সিস্টেম থাকছে, 14,000 কিলো ইতিমধ্যে ব্রেক বাইকটি রান করছে, 1,30,000 টাকা এই মুহূর্তে বাইকের আস্কিং প্রাইস। পরবর্তীতে যে বাইকটা আপনারা এখন দেখতে পাচ্ছেন 2023-এর মডেল, অনটেস্ট অবস্থায় রয়েছে, এক সিবিএস ব্রেকিং সিস্টেম রয়েছে, এই মুহূর্তে বাইকের আস্কিং প্রাইসটি হচ্ছে 1,25,000 টাকা। পরবর্তীতে যে বাইকটি এখানে রয়েছে বাজাজ পালসার এইচডি, এটি 2018 মডেল, 18 রেজিস্ট্রেশন, 14,538 কিলো রান করছে। এই বাইকের সাথে কিন্তু আপনার 2026 সাল পর্যন্ত কাগজ আপ টু ডেট রয়েছে, 1,25,000 টাকা বাইকের আস্কিং প্রাইস। পরবর্তীতে যে বাইকটি রয়েছে এটি হচ্ছে বাজাজ পালসার, এটি কিন্তু ডাবল ডিস্কের একটি বাইক, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 13,655 কিলো ইতিমধ্যে বাইকটি রান করছে। বাইকের সাথে কিন্তু আপনারা 2029 সাল পর্যন্ত এটি কিন্তু কাগজ আপডেট করা রয়েছে। আপনারা কিন্তু এই বাইকের স্ক্রিনশট গুলো নিয়ে আমাদের ফেসবুক পেজে যেরকম বাইক বাড়ি হাট বিডি, চাইলে কিন্তু সেখানে আপনারা আমাদেরকে নক করতে পারছেন। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে কিন্তু আমরা বাইকের ডিটেলস গুলো আপনাদেরকেও জানাতে পারবো। এবং পরবর্তীতে যে বাইকটি রয়েছে এটি হচ্ছে Yamaha FZS version 2 single disc, এটি কিন্তু 2019-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 18,799 কিলো ইতিমধ্যে রান করছে, 10,000 দুঃখিত 10 বছরের কাগজ করা, অর্থাৎ 2029 সাল পর্যন্ত কিন্তু কাগজ আপ টু ডেট রয়েছে, ডিজিটাল নাম্বার ডিস্ক সহ। এই মুহূর্তে বাইকের আস্কিং প্রাইস হচ্ছে 1,62,000 টাকা। এই বাইকের সাথে কিন্তু এফআই সিস্টেমটি কিন্তু রয়েছে। পরবর্তীতে বাইকটি হচ্ছে TVS Apache RTR 4V single disc, এটি কিন্তু 2020-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 160 সিসি একটি বাইক, 13,217 কিলো রান করছে এবং এই বাইকের যে নাম্বার ট্যাক্স ভ্যালিডিটি রয়েছে এটি 2026 সাল পর্যন্ত আপডেট রয়েছে। 1,83,000 দুঃখিত 43,000 টাকা এই মুহূর্তে আস্কিং প্রাইস হিসাবে চাওয়া হচ্ছে। পরবর্তীতে যে বাইকটি রয়েছে বাজাজ পালসার এনএস, 2020-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, এটি 26 সাল পর্যন্ত কাগজ আপ টু ডেট করা রয়েছে, 1,46,000 টাকা আস্কিং প্রাইস হিসাবে চাওয়া হচ্ছে। এবং আস্কিং প্রাইস বলতে বোঝানো হচ্ছে বাইকটি ফিক্সড প্রাইস না, আপনারা কিন্তু দামাদামি করতে পারবেন। আমাদের বাইক বাড়ি হাট বিডি এখানেও কিন্তু ফেসবুক পেজটি রয়েছে। এছাড়াও যে নাম্বারটি রয়েছে 01911197955 অথবা 01777157767, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলেও কিন্তু আপনারা কল করে বিস্তারিত জানতে পারবেন। এবং পরবর্তীতে যে বাইকটি রয়েছে সুজুকি জিক্সার সিঙ্গেল ডিস্ক, 2017 model, 17 registration, 10 বছরের কাগজ করা রয়েছে, অর্থাৎ আপনি 2027 সাল পর্যন্ত আপ টু ডেট কাগজ পেয়ে যাচ্ছেন ডিজিটাল নাম্বার প্লেট সহকারে। এই মুহূর্তে বাইকের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,45,000 টাকা।
পরবর্তীতে আমরা যে বাইকটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে হিরো হাঙ্ক, এটি এবিএস সিস্টেম রয়েছে। এই বাইকটি হচ্ছে 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 17,000 কিলো ইতিমধ্যে বাইকটি চলেছে। এই মুহূর্তে বাইকের আস্কিং প্রাইসটি চাওয়া হচ্ছে 1,29,000 টাকা এবং এটি কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট সহকারেও কিন্তু বাইকটি রয়েছে। পরবর্তীতে যে বাইকটি এখন আপনারা দেখতে পাচ্ছেন হোন্ডা হর্নেট, 2018 মডেল, 19-এর রেজিস্ট্রেশন। এই মুহূর্তে বাইকের আস্কিং প্রাইসটি চাওয়া হচ্ছে 1,25,000 টাকা। ইতিমধ্যে বাইকটি 40,000 কিলো চলেছে এবং 2 বছরের কাগজ কিন্তু আপনারা আপ টু ডেট পেয়ে যাচ্ছেন ডিজিটাল নাম্বার প্লেট সহকারে। এবং আমাদের এখানে যে প্রাইসিং গুলো বাইকের সাথে দেওয়া রয়েছে এটি কিন্তু অবশ্যই আস্কিং প্রাইস, এটি কিন্তু নেগোশিয়েবল প্রাইস, ফিক্সড প্রাইস নয়, দামাদামি করে নিতে পারবেন। পরবর্তীতে আপনারা যে বাইকটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পালসার নিয়ন, 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ আপ টু ডেট রয়েছে। এই মুহূর্তে বাইকের আস্কিং প্রাইসটি চাওয়া হচ্ছে 1,33,000 টাকা। যে কোনো সময় আপনারা আমাদের হাটে শুক্রবার দিন উপস্থিত হয়ে কিন্তু বাইকগুলো চালিয়ে দেখে পারচেস করতে পারবেন। সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের হাটটি খোলা থাকে। পরবর্তীতে যে বাইকটি রয়েছে এটি হচ্ছে টিভিএস মেট্রো প্লাস, 2018 মডেল, 19 রেজিস্ট্রেশন, 25,000 কিলো ইতিমধ্যে বাইকটি চলেছে, 2 বছরের কাগজ আপ টু ডেট করা রয়েছে। বাইকের আস্কিং প্রাইসটি চাওয়া হচ্ছে 89,000 টাকা। এবং পরবর্তীতে যে বাইকটি আমরা দেখতে পাচ্ছি 4V double disc ABS সহকারে, এই মুহূর্তে বাইকের আস্কিং প্রাইসটি চাওয়া হচ্ছে 1,68,000 টাকা। বাইকটির মডেল হচ্ছে 2022-এর মডেল, 22 রেজিস্ট্রেশন, ইতিমধ্যে 15,000 কিলো চলেছে। পরবর্তীতে আমরা যে বাইকটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে ইয়ামাহা স্যালুটো, 2017 মডেল, 17 রেজিস্ট্রেশন, 26,000 কিলো ইতিমধ্যে চলেছে। বাইকের আস্কিং প্রাইসটি চাওয়া হচ্ছে 95,000 টাকা। আমি আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখছি, এটি হচ্ছে আমাদের যে বাইক বাড়ির হাটের যে লোকেশনটি রয়েছে এটি হচ্ছে মিরপুর 13, ঠিক বিআরটির অপোজিট পাশে। আপনারা অপোজিট যখনই বিআরটির সামনে আসবেন দেখতে পাবেন যে অপোজিট একটি বড় রাস্তায় আমাদের হাইট বাইকগুলো সাজানো রয়েছে। আপনারা কিন্তু যে কোনো সময় এসে কিন্তু বাইকগুলো দেখে নিতে পারছেন। পরবর্তীতে যে বাইকটি এখানে রয়েছে সুজুকি জিক্সার, 2024-এর মডেল, অনটেস্ট অবস্থায় রয়েছে, তবে বাইকটি ইতিমধ্যে 12,000 কিলো চলেছে। এই মুহূর্তে বাইকের আস্কিং প্রাইসটি চাওয়া হচ্ছে 1,75,000 টাকা। বাইকটি আপনারা নিঃসন্দেহে ফ্রি রাইড দিয়ে চালিয়ে দেখে যাচাই বাছাই করেও কিন্তু পারচেস করে নিতে পারবেন। পরবর্তীতে আমরা যে বাইকটি এখন দেখতে পাচ্ছি এটি হচ্ছে হোন্ডা লিভো, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা রয়েছে, 15,000 কিলো ইতিমধ্যে বাইকটি চলেছে। এই মুহূর্তে বাইকের আস্কিং প্রাইসটি চাওয়া হচ্ছে 1,15,000 টাকা। এবং এখন যে বাইকটি দেখতে পাচ্ছেন FZS version 2, 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ আপ টু ডেট রয়েছে। বাইকের সাথে আপনারা এফআই সিস্টেমটি রয়েছে, তবে এবিএস থাকছে না। এই মুহূর্তে বাইকের আস্কিং প্রাইসটি চাওয়া হচ্ছে 1,78,000 টাকা। ডিজিটাল নাম্বার প্লেট সহকারে বাইকটি কিন্তু পেয়ে যাচ্ছেন।
আমাদের পরবর্তীতে বাইকে যে রয়েছে এটি হচ্ছে fzs version 3, 2022-এর মডেল, 22 রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ আপডেট রয়েছে, অর্থাৎ 2032 সাল পর্যন্ত আপনারা কিন্তু কাগজের নিশ্চয়তা পেয়ে যাচ্ছেন। এই বাইকটির সাথে আপনার এফআই এবং এবিএস দুইটি সিস্টেমই কিন্তু রয়েছে। বাইকের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,97,000 টাকা। পরবর্তীতে যে বাইকটি রয়েছে এটি হচ্ছে ইগনিটো, 21-এর মডেল, 22 রেজিস্ট্রেশন, 2 বছর কাগজ করা রয়েছে, 1,10,000 টাকা এই মুহূর্তে বাইকের আস্কিং প্রাইসটি চাওয়া হচ্ছে। এখন যে বাইকটি আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে মনোটন, 2018 মডেল, 19 রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা রয়েছে, অর্থাৎ 2029 সাল পর্যন্ত কিন্তু আপনারা অনায়াসে কাগজের আপডেট পেয়ে যাচ্ছেন। আপনাদের কিন্তু এক্সট্রা ভাবে আর কাগজ আপডেট করতে হচ্ছে না। 18,000 কিলো চলেছে, 1,45,000 টাকা এই মুহূর্তে বাইকের আস্কিং প্রাইসটি চাওয়া হচ্ছে। পরবর্তীতে যে বাইকটি রয়েছে fzs version 2, 2022-এর মডেল, 22 রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা রয়েছে, এফআই সিস্টেমটি রয়েছে বাইকের সাথে। আস্কিং প্রাইস হিসাবে আমরা বাইকটিতে প্রাইসটি চাওয়া হচ্ছে 1,85,000 টাকা। এখানে কিন্তু বাইকের যে প্রাইসটি রয়েছে এটি কিন্তু অবশ্যই ফিক্স কোনো প্রাইস নয়, আপনারা দামাদামি করে পারচেস করতে পারবেন। আমরা এখন যে বাইকটি দেখতে পাচ্ছি rtr version 2, 2020-এর মডেল, তবে এটি 2025 সালে কিন্তু রেজিস্ট্রেশন করা হয়েছে। 2 বছরের জন্য কাগজ আপডেট পাচ্ছেন, অর্থাৎ 27 সাল পর্যন্ত কাগজটা আপডেট রয়েছে। 1,35,000 টাকা এই মুহূর্তে বাইকের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। পরবর্তীতে যে বাইকটি রয়েছে এটি হচ্ছে পালসার, 2021-এর মডেল, 21 রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা রয়েছে। বাইকের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,40,000 টাকা। আমি আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, ভিডিওটিতে আপনারা যে সকল বাইকের ইনফরমেশন গুলো দেখতে পাচ্ছেন, যদি পরবর্তীতে কোনো ইনফরমেশন আপনার জানার প্রয়োজন মনে করেন, সরাসরি আমাদের ফেসবুক পেজ বাইক বাড়ির হাট এখানে নক করতে পারছেন, অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেখানেও কিন্তু চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন। এছাড়াও আমাদের একটি নিজস্ব শোরুম রয়েছে, এটি হচ্ছে 8 নম্বর রোড, ব্লক বি, 17 নম্বর হাউস। এখানেও কিন্তু চাইলে সরাসরি উপস্থিত হয়ে আমাদের নিজস্ব শোরুম থেকেও কিন্তু নিশ্চয়তার মাধ্যমে কিন্তু বাইকগুলো পারচেস করতে পারবেন। আমি যদি সেলার এবং ক্রেতাদের বিষয় যদি পুনরায় একটু বুঝিয়ে বলি, যখন কোনো সেলার এখানে এসে বাইকগুলো তারা বিক্রির জন্য হাটে উঠাবে, এন্ট্রি ফি হিসাবে তাদেরকে 100 টাকা করে দিতে হবে এবং যখন তাদের বাইকগুলো বিক্রি হয়ে যাবে, প্রত্যেক বাইকের যে অ্যামাউন্টটি রয়েছে লাখে 2% তাদেরকে কমিশন দিতে হবে। এবং যেমনটি আপনারা পূর্বে দেখেছেন, ক্রেতারা যখন কোনো বাইক আমাদের থেকে পারচেজ করে, ক্রেতাদের কিন্তু অতিরিক্ত ভাবে কোনো বাইকের টাকা ব্যতীত এক্সট্রা কোনো টাকা দিতে হয় না। তারা যে টাকা দিয়ে বাইক পারচেস করেছে এবং যে মালিকানার জন্য 9,000 টাকা, দুইটি অ্যামাউন্টই তাদেরকে দিতে হচ্ছে। এবং এখন যেভাবে দেখতে পাচ্ছেন যে আমাদের অনেক সেলাররাই কিন্তু ইতিমধ্যে বাইকে এই হাটে উপস্থিত হয়েছে এবং নামাজের পর আরো অনেকে উপস্থিত হবে। তাই দেরি না করে আমাদের বাইক বাড়ির হাটে যত দ্রুত সম্ভব উপস্থিত হয়ে আপনাদের পছন্দের বাইকগুলো কিন্তু পারচেস করতে পারবেন। বিভিন্ন ভ্যারিয়েশনের বাইকগুলো রয়েছে এখানে। পরবর্তীতে আরো এই ধরনের বেশ কিছু আপডেট পেতে আমাদের পেজে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকতে পারছেন, যেন যে কোনো ইনফরমেশন যেন আপনাদের নিউজ ফিডে সর্বপ্রথম যেন আপনারা পেয়ে যান। তাই এখনই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।